রসে ভরা মিষ্টি যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই সুজির মিষ্টির আয়োজন। এই সুজির মিষ্টি তৈরি করার জন্য এখানে চুলায় একটি কড়াই বসিয়ে আড়াই টেবিল চামচ সুজি দিয়ে দিলাম। সুজিটাকে লো আঁচে ভেজে নিচ্ছি, আর ভাজা হলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে সুজিটা ভাজা হয়ে গেছে। অবশ্যই আপনারা লো আঁচে ভাজবেন, কখনো হাই হিটে ভাজবেন না, তাহলে সুজিটা পুড়ে যাবে। সুজিটা ভেজে নেওয়ার পর তরল দুধ দিয়ে দিলাম। আপনাদের কাছে দুধ না থাকলে পানি দিয়ে, নর্মাল পানি দিয়েও কিন্তু আপনারা এই সুজির মিষ্টিটা তৈরি করতে পারেন। আর সাথে সাথে কিন্তু দুধটা দিয়ে নেড়ে দিতে হবে। এখন দিচ্ছি চিনি, সাথে লবণ। চিনি আর লবণটা দিয়ে নেড়ে চেড়ে সুজি বেটারটাকে টাইট করে নিতে হবে। টাইট হয়ে যাওয়ার সুজির বেটারটা টাইট হয়ে যাওয়ার পর নর্মাল হতে দিয়ে চুলায় আরেকটি পাত্র বসিয়ে তারপর হাফ কাপ চিনি এবং দুই কাপের মতো প্রায় পানি দিয়েছি, সাথে দারচিনি এবং এলাচ দিলাম। দারচিনি এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি। দারচিনি এলাচের ফ্লেভারটা আসা পর্যন্ত ভালো করে জাল করে নিব। সুন্দর মতো জাল করে নিলাম, সুন্দর একটা গ্রান চলে আসছে। এখন চুলাটা অফ করে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এই চিনি শিরাটাকে। সুজির যে বেটারটা ছিল সেই বেটারের মধ্যে আমি এখানে গুঁড়া দুধ, বেকিং পাউডার হাফ চা চামচ, সয়াবিন তেল এক চা চামচ দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ডলে নিতে হবে এই সুজির বেটারটাকে। আমি এখানে সুজির মিষ্টি তৈরি করার জন্য সুজির বেটার থেকে অর্ধেকটা অংশ নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আটা। আটা দিলে সুজির মিষ্টি কখনো ভেঙে যাবে না, মিষ্টিটা অনেক ভালো হবে, সফট হবে, খেতে ভালো লাগবে। তো ভালো করে ডলে নেওয়ার পর এখন ছোটো ছোটো করে এক সমান করে লিচি কেটে নিচ্ছি। দুই হাতে তালুতে নিয়ে গোল গোল করে নিচ্ছি, তেল তেলে ভাব করে। ঠিক এইভাবে মিষ্টিগুলো তৈরি করে নিলাম। এখন চুলায় একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। এখন এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। এখন হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে ব্রাউন কালার করে ভেজে নিতে পারেন এই সুজির মিষ্টিগুলোকে। হালকা করে ভেজে নেওয়ার পর এই চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম সুজির মিষ্টিগুলো।
আর এই সময় চিনির শিরাটা অবশ্যই উষ্ণ গরম থাকবে।
এখন কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সুজির মিষ্টিটা শিরার মধ্যে চুপসে যাওয়ার পর্যন্ত। মিষ্টিগুলো চুপসে গিয়েছে শিরার সাথে। তো এখন আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা সফট হয়েছে আর রসে টয়টম্বুর হয়ে গেছে সুজির মিষ্টিগুলো। ব্যাস, এইভাবে তৈরি করে নিলাম খুবই সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে সুজির মিষ্টি। যারা যারা পছন্দ করেন সুজির মিষ্টি তাদের জন্য আজকের এই রেসিপিটা।